একটা মেয়ের কাজ জানাটা লজ্জার কিছু না, বরঞ্চ কাজ জানাটা মেয়ের জন্য অনেক বেশি তার গুণের কথা বলে। আমি কোনো কিছু না পারলেও কখনো না বলি না, কারণ আমি চেষ্টা করি। চেষ্টা করতে খারাপ কি? চেষ্টা করার পরে তো ঠিকই পারবো, না পারলে শিখে নিব, এতে তো লজ্জা পাওয়ার কিছু না। আমি যখন হোস্টেল লাইফে ছিলাম তখন দেখতাম অনেক মেয়ে বলতো আমি এটা পারি না, আমি এটা কখনো করি নাই, আমার মা আমাকে দিয়ে এটা করায় নাই। কিন্তু তাদের ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড যদি বলি তারা সবই পারে, কিন্তু তারপরেও অনেক ঢং করতো। আসলে আমরা মেয়েরা ঢং করাতে অনেক এক্সপার্ট। হ্যাঁ, আমিও জানি আমিও অনেক ঢং করি, কিন্তু না, আমি ওই রকম ঢং করি না, কাজ নিয়ে কখনো ঢং করি না। আমি ফ্যামিলিতে যদিও একটু ঢঙি, কিন্তু বাইরে না। বাইরে আমি এমনভাবে তাদের সামনে প্রদর্শন করব নিজেকে, হ্যাঁ আমি পারি। আমি না পারলেও বলবো আমি চেষ্টা করব, কখনো আমি বলি না যে আমি পারবো না। ইতিমধ্যে আপনারা আমার ভিডিওটা দেখেই বুঝতে পারছেন যে আমি কোনো কাজ নিয়ে কথা বলার একটাই কারণ, হ্যাঁ আমি এখানে কাজ করতেছিলাম আর কাজ করতে করতে ভাবলাম যে একটা ভিডিও করে নেই, আমার ভালোবাসার মানুষদেরকে শেয়ার করব যে আজকে আমি কি করলাম। তো এই যে এখান থেকে এক টলি খড়ি নিয়ে আসছে আমার আব্বু, সেগুলাই এখন নামাবো। আব্বু, আম্মু, আমি, বোন। তা আমি এখানে নামাতে নামাতে হঠাৎ করে আমার মনে পড়লো যে এগুলা টানা দরকার, টানলে অনেক সহজ হয়ে যাবে। তাই আম্মুকে বললাম যে ওই একটা লোহার কি যে আছে, ওই যে ভুলা গেছি নাম, ওইটা দিতে। তারপর ওইটা দিয়ে আমি টানতেছিলাম। আর আমার আব্বু বলতেছিল যে পারবা না, এই যে এটা দিয়ে টানতেছিলাম। আম্মু হাসতেছিল, সাইড থেকে বলতেছিল যে আমি পারি না তুমি পারবা। আর আব্বু বলতেছিল দেখিস আবার পড়ে যাস না। আমি বলতেছি না না পড়বো না। তো এই যে আমি খড়িগুলো এইভাবে টানতেছিলাম, আমার শরীরে যত শক্তি আছে তাই। কারণ একটা জিনিস মনে করি, সবাই মিলেমিশে কাজ করলে সবার অল্প অল্প পরিশ্রম হয়, আর একজন বা দুইজনের দিয়ে যদি কাজ করি তাহলে সেই কষ্টটা শুধু দুইজনের উপর দিয়েই যায়। তাই সবসময় চেষ্টা করি, পারি আর না পারি, আমি, আমার বোন, আমার ভাই চেষ্টা করি বাবা মাকে হেল্প করার জন্য। এটা আমরা অলওয়েজ সব কিছুতেই করি। এই যে দেখেন এখানে আমি খড়িগুলা টানতেছিলাম, আমি পারতেছিলাম না, তারপর আমি চেষ্টা করতেছিলাম।
এখানে দেখতেছি আটকায় গেছে, তারপর শরীরে যত শক্তি আছে সেগুলা দিয়া টানতাছি আর বোনকে বলতেছি আমি একটু রেস্ট নেই, তারপরে তুই করিস। তো বোন আবার আমার ভিডিও বানাচ্ছিল। তারপরে এই যে দেখ, এখন আমি সামনের দিক থেকে টানবো। এতক্ষণ আমি মানে গাড়ির পিছনের দিক থেকে টানতেছিলাম, এখন গাড়ির একদম সামনের দিক থেকে টানবো, কারণ অনেকটাই টানছি, পারবো না বলেও তারপরে করে গেছি। তারপরে করতে করতে এক সময় যখন আমি অনেকটা হাঁপাই গেছি, হ্যাঁ তখন আমি রেখে দিয়েছি। তারপরে আমার আম্মু, আমার আব্বু, তারপর আমার বোন সবাই আবার করলো, মিলেমিশে করলাম। আচ্ছা, এমন কোনো লক্ষ্মী ভাই বা আপুরা আছে যারা বাবা মাকে কাজে সাহায্য করেন? অবশ্যই কমেন্টে জানাবেন, দেখতে চাই সেই চাঁদ মুখগুলো। আর কে কে আমার কাজগুলাকে পছন্দ করেন, মানে আমার ভিডিও পছন্দ করেন, অবশ্যই কমেন্ট করবেন। তো এই যে একদম খড়িগুলা সব গুছানো শেষ, তাই আব্বু আর আম্মু এইখান থেকে ঠেলে যেগুলো গুঁড়া গুঁড়া ছিল সেগুলা টেনে রেখে দিচ্ছে, কারণ গাড়িওয়ালা এখন গাড়িটা নিয়ে চলে যাবে, আবারও খড়ি আনতে যাবে।
Thanks for watching, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।